হ্যালো, নমস্কার অ্যান্ড হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। নশো একুশকে আমি নয় দিয়ে ভাগ করেছি, বাট আমি নয়ের ঘর নামটা জানি না, ছোটোবেলায় পড়াশোনা করিনি, তবুও আমি বোকা বাবু না, আমি খোকা বাবু। নশো একুশকে নয়ের ঘর নামটা ছাড়া ভাগ করবো কিভাবে? দেখো দেখো, এটা হচ্ছে আমাদের ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগফল, আর এটা হচ্ছে আমাদের ভাগশেষ। যেমন এটার জন্য মাথায় রাখতে পারো যে প্রথমে গাছে ফল হয়, তারপর আমরা ওটাকে ভেঙে নিই, তারপর গাছের ফল শেষ হয়ে যায়। প্রথমে ফল আসবে, ভাগফল আসবে, তারপর শেষ আসবে। এবার আমি নয়ের ঘর নামটা জানি না বলেছিলাম না, আরে জানি, দেখো ভাগ করে দেখি মিলছে কিনা। ও মিলে গেছে। কিভাবে করলাম চলো তোমাদেরকেও দেখাই। ও দু হাজার তিনশো আটষট্টিকে ভাগ করবো নয় দিয়ে, আর যেভাবে আমি একটু আগে ভাগ করলাম নয়ের ঘর নামটা ছাড়া ভাগ করলাম, কিভাবে করবো সেটা আমরা প্রথমে না ভাগটাকে সাজিয়ে নেবো। যেমন আগে যে আমরা নয়ের ঘর নামটা দিয়ে ভাগ করি, ওখানে দেখবে এরকমভাবে সাজাই আগে ভাগ, তারপর মাঝখানে লিখি ভাজ্যটাকে, তারপর আমরা ভাগ করি, মানে এটা অর্ধেক কলসির মতো, তাই না? এটাকে সাজাই, এখানে একটু সাজাতে হবে। এটা সাজাবো কিভাবে? আমরা যে সংখ্যাকে ভাগ করছি ওর নাম হচ্ছে ভাজ্য। ভাজ্য এর ভাজ্য এর ভাজ্য এর লাস্টের আগে একটা বড় দেখে দাগ টানবো, একটা বড় দেখে দাগ টানার পর নিচে একটা ক্রস টানবো। এখানে এটা আমাদের সাজানো হয়ে গেছে। এবার আমাদের ফার্স্ট স্টেপ, প্রথমে কি করব, আমাদের কাছে যে সংখ্যা আছে যেটাকে ভাগ করছি ওর সংখ্যাগুলোকে যোগ করে নেব। দুই তিন ছয় আটকে যোগ করে নেব মনে মনে। দুই তিনে পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো, এগারো আটে উনিশ, উনিশ দিয়ে আমাদের হয়ে গেল first step complete. Second step, আমাদের কাছে যে ফার্স্ট সংখ্যা আছে ফার্স্ট সংখ্যাটাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করে দেবো, ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করে দেবো। এইবার আমাদের যে এই সেকেন্ড সংখ্যা আর এই সংখ্যাটাকে যোগ করেছি, এই দুটোকে যোগ করে কত এসছে মনে মনে যোগ করো তো, তিন আর দুয়ে পাঁচ, পাঁচটাকে থার্ড সংখ্যার সঙ্গে যোগ করে দাও। প্রথমে ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করবো, যে সেকেন্ড সংখ্যা দুটোকে যোগ করে যেটা আসছে ওটাকে থার্ড সংখ্যার সঙ্গে যোগ করে দেবো। এবার পরপর যোগ করবো এই সাইড দিয়ে, আমরা এইভাবে তো যোগ করি তাই না, আমরা তোমাদের ডান দিক দিয়ে বাম দিকে আসি, ওটাই করবো। পাঁচ ছয় এগারো, এগারো একে হাতে গেল এক, তিন দুয়ে পাঁচ, একে ছয় আর দুই। এটা হচ্ছে আমাদের ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগশেষ, তাই না? কিন্তু এটা এই সংখ্যাগুলোকে যোগ করে যেটাতে নয়ের কম আসবে সেটার ক্ষেত্রে এটা হবে একটা স্টেপে ভাগ কমপ্লিট, ভাগফল বেরিয়ে গেল, ভাগশেষ বেরিয়ে গেল। কিন্তু এটা হচ্ছে আমাদের একটু কম্পাউন্ড টাইপের, একটু কঠিন, এটার জন্য আরেকটা স্টেপ করতে হবে। আমাদের কাছে দেখো উনিশ আছে, আর আমরা যে সংখ্যা দিয়ে ভাগ করেছি নয় দিয়ে ভাগ করেছি, বেঁচে আছে উনিশ। এটা কোনোদিনও হয় ভাগে? তুমি ভাগ করেছো দুই দিয়ে আর ভাগশেষ তোমার বেঁচে আছে চার, এরকম কোনোদিনও হয়েছে? এরকম তো হয় না। তাই এটাকে একটা স্টেপে কনভার্ট করে আসল উত্তরে আনতে হবে। এটাও উত্তরই, কিন্তু এটা অশুদ্ধ উত্তর, এটাকে বিশুদ্ধ উত্তর করতে হবে। কি করবো আমরা? নিচে একটা দাগ টেনে দেবো, আমরা দেখব যে এই সংখ্যাটা যে আছে এই সংখ্যাটার ফার্স্ট সংখ্যা কি, উনিশের এক, একটাকে এর সাথে যোগ করে দেবো দুশো বাষট্টি, দুশো বাষট্টি, আর এই দুটোকে যোগ করে দেবো নয়ের একে কত দশ, মনে মনে নয়ের একে কত দশ, মনে মনে রেখে দাও, তোমাদের মাথায় রেখে দাও, মনে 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 রাখো না অনেক জায়গা তো। এক আর শূন্য যোগ করলে কত হয় ওয়ান। মানে আমরা ভাগশেষকে ততক্ষণ যোগ করবো যতক্ষণ না আমাদের কাছে এক অঙ্কের সংখ্যা চলে আসছে। দেখো প্রথমে দুই অঙ্কের সংখ্যা এসেছিল, তারপরেও দুই অঙ্কের সংখ্যা এসেছিল, দিয়ে এক অঙ্কের সংখ্যা চলে এসেছিল, তাই না? এইটা ভাগ আমি এর আগের ভিডিওতে করেছিলাম, যেটা হচ্ছে তোমার সবার ক্ষেত্রে হবে না। এটা যখন উনিশ আছে না, উনিশ নয়, নয়ের জন্য এটা আরেকটু কমপ্লিমেন্ট, আরেকটু কঠিন টাইপের। এটা এত দূর স্টেপে উনিশ বাদ দিয়ে মানে যে সংখ্যার ভাগ করবো আমরা যে কোনো সংখ্যাকে, তখন যদি নয় না আসে, ভাগশেষে যদি নয় না আসে, এখানে যেমন লাস্টে নয় চলে এসছে, উনিশ উনত্রিশ উনচল্লিশ উনপঞ্চাশ উনষাট, এরকম যদি কোনো সংখ্যা না আসে তবে এটা ঠিক এইভাবে উত্তর বেরিয়ে গেল, এটা ভাগফল এটা ভাগশেষ। কিন্তু যদি নয় চলে আসে, নয় চলে আসলে একটা জিনিস এক্সট্রা করতে হবে, ব্যাস এইটুকুই। কি করতে হবে, এখানে আমরা এক যোগ করেছি না, এই একটা যোগ করেছি, আর একটা যোগ করতে হবে এক্সট্রা, এক্সট্রা যোগ করতে হবে এক। আমাদের উত্তর হয়ে যাবে দুশো তেষট্টি আর শেষ হয়ে যাবে ওয়ান। এখানে আমরা ভাগ করে দেখে নিচ্ছি, ভেরিফাই করে নিই। ও উত্তর মিলেছে, মিলে গেছে। তো আমি একটু আগে কি বললাম, ধরে নাও এই স্টেপটা করিনি, আমাদের কাছে যে কোনো ভাগ দিবে, প্রথমে আমরা এইভাবেই করবো। কি করবো, প্রথমে সংখ্যাগুলোকে যোগ করে নেবো, লিখে দিব, ওটা হয়ে গেল আমাদের ভাগ শেষ। আর ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করবো। ধরে নাও এখানে থাকতো না এই সংখ্যাটা, ঠিক আছে, তিন অঙ্কের সংখ্যা থাকতো, তাহলে কি করতাম, এত দুটি যোগ করতাম, আর কিছু যোগ করতাম না, যেহেতু চার অঙ্কের সংখ্যা আছে তাই একটা এক্সট্রা যোগ হচ্ছে, তাই এই দুটোকে যোগ করে এখানে করলাম। এরপরেও যদি আসে কি করবো, এই দুটোকে যোগ করে নেক্সট সংখ্যার সঙ্গে যোগ করে দেবো। ধরে নাও এখানে পাঁচ আসলো, পাঁচ আর ছয় কত এগারো, এগারোর সাথে পাঁচ যোগ করবো তখন সিম্পল। আমাদের কাছে এত সোজা অঙ্ক আসে যে দুই তিন ছয় আট, মানে চারটা সংখ্যা যোগ করে যদি নয়ের কম আসে, এই যে এই ফার্স্ট স্টেপ করলে যোগ করে লিখে দিলা উনিশ আর দুই, তারপর দুইয়ের সাথে তিন যোগ করলা, তিন দুই যোগ করে যেটা আছে ওটাকে ছয়ের সাথে যোগ করলা, এই এত দূরেই অঙ্ক কমপ্লিট। এটা হয়তো আমাদের ভাগফল, এটা হয়তো তো ভাগশেষ। যদি এই চারটে সংখ্যাকে যোগ করে নয়ের কম আসে, চারটে কেন পাঁচটে ছটে সাতটে, সে যে কটা সংখ্যা থাকুক, যোগ করে যদি নয়ের কম আসে, নয় থেকে ছোটো সংখ্যা থাকলে এই ফার্স্ট স্টেপ কমপ্লিট। মানে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরে নাও তোমাদের কাছে আছে দুই তিন দুই, দুই দিলাম, এটাকে নয় দিয়ে ভাগ করবো। ফার্স্ট স্টেপ দুই তিন, দুই তিন আর দুই যোগ করে নেবো, কত হবে সাত, সাত তো দুইটাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করবো, যেটা বললাম তিন দুয়ে পাঁচ আর দুইটা নেমে যাবে, এখানেই কমপ্লিট ভাগ, ভাগফল ভাগশেষ, আর কিছু করতে হবে না, যেহেতু এইটা যোগ করে নয়ের কম আসছে। যদি নয়ের বেশি আছে কি করবো, এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরে নাও তোমাদের কাছে অঙ্ক আছে হচ্ছে দুই আট এক, ঠিক আছে, নয় দিয়ে ভাগ করছি, কী করবো, যোগ করে নেবো প্রথমে দুই আটে দশ, একে এগারো, দুটাকে যোগ করে নেবো আট নয় দশ, একে তিন। সেকেন্ড স্টেপ কী হবে, তিরিশের সাথে ফার্স্টের একটাকে যোগ করে দেবো, ভাগশেষের ফার্স্ট সংখ্যাকে যোগ করে দেবো, ভাগশেষের ফার্স্ট সংখ্যা এক, একত্রিশ, আর এই দুটোকে যোগ করে দেবো দুই। এটা হচ্ছে আমাদের সিম্পল। কিন্তু যখন নয় আসবে ভাগশেষে যোগ করে আমাদের মানে নয়, নয়ের কোনো সংখ্যা আসবে, উনিশ আসবে, উনত্রিশ আসবে, নয় আসবে, উনপঞ্চাশ আসবে, এক হাজার উনপঞ্চাশ আসবে, মিন্স লাস্টে যদি নয় আসে একটা এক শুধু এক্সট্রা যোগ করতে হবে। এখানে এখানে যদি আমরা এই স্টেপটা করতাম যে একটা যোগ করে দিতাম তাহলে দুশো বাষট্টি আসতো, কিন্তু উত্তর এসছে দুশো তেষট্টি, তাই না? একটা এক শুধু এক এক্সট্রা যোগ করতে হবে, যেহেতু নয় আছে, ব্যাস এইটুকুই মাথায় রাখতে হবে, বাদ বাকি সবার ক্ষেত্রে এই নিয়মই খাটবে। আমরা এতক্ষণ সব টাইপের অঙ্কই করেছি যেটাতে আমাদের যে সংখ্যাগুলো যোগ করে নয়ের কম আসছিল ওটা সবথেকে ইজি, যেটা নয়ের বেশি আসছে বা দু সংখ্যা আসছে ওটাও ইজি, আর যেটা লাস্টে নয় আসছে ভাগশেষে ওটাও ইজি, এটাও ইজি। এইটা শুধু একটু আলাদা। দেখো এখানে শুধু একটা নয় এসছে ভাগশেষে, আর ভাগশেষ সবসময় যে সংখ্যা দিয়ে ভাগ করি, এখানে আমরা এটাকে নয় দিয়ে ভাগ করেছি, ভাগশেষ সবসময় যে সংখ্যা দিয়ে ভাগ করি ওর ইকুয়ালও হবে না, ওর বেশি হবে না, ওর ছোট হবে, ইকুয়াল আছে। তো কি করব, এর যে নয় আছে না, নয়, নয়টাকে নয় বাটাকে এদিকে টেনে নেব, নয়টাকে এদিকে টেনে নেব, এদিকে যেই টানবো এই নয়টা না একে কনভার্ট হয়ে যাবে, আর যেহেতু এখান থেকে নয়কে টেনে নিয়েছে এখানে কি পড়ে থাকবে জিরো। আরে কাকা নয়কে নয় জানো তো, নয়কে নয়, একটাকে আটষট্টির সাথে জুড়ে দাও উনসত্তর। করবো আমরা প্রথমে তিন পাঁচে আট, একে নয়, তিনটাকে পাঁচের সাথে যোগ করবো পাঁচ তিনে আট, এটাকে শুধু এদিকে আনবো তাই না, নয় বাটাকে এদিকে টেনে নিব, এক হয়ে যাবে। নয়কে নয় আমরা জানি, একটাকে আটটির সাথে জুড়ে যাও, দুই একে তিন, তিন ছয় নয়, এক যোগ হবে দুই একে তিন এক, তাই তো। নয়টাকে কী করবো এখানেও এদিকে নিয়ে নেবো, বা তুমি এভাবে মাথায় রাখতে পারো যে নয়কে নয় হয়, একটাকে ভাগ করলে সাথে জুড়ে দিই চোদ্দো, নয় যেহেতু এখানে চলে এসছে জিরো। এটা কি করবো, এটা নয় নয় আঠারো, নয় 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 নয়, তাই না? এটা কি করবো, আমি নয়ের ঘনামটা জানি না, নয়ের ঘনামটা আমি জানি না, ভাগশেষ কি আঠারো আসতে পারে? নো। তো কি করবো, দেখো তুমি যদি নামটা জানো ছোটোখাটো নয়কে নয় আঠারো, যদি একটুকু মনে থাকে তুমি এটা একদম ইজি করতে পারবে। নয় দিয়ে ভাগ করে নাও, নয় এর ঘনামটা কবার পড়লে আঠারো হয়, দুই এর ঘনাম দুইবার পড়লে ওই দুইটাকে এর সাথে জুড়ে দিবা, শুধু এর সাথে যদি দুই জুড়ে দিই কত হবে এক হাজার এক, তাই না? আর যেহেতু এটাকে আমরা নয় দিয়ে ভাগ করে দিয়েছি, এর বদলে এখানে দুই যোগ করেছে, তাই এটা জিরো হবে। তুমি যদি জানো, আর তুমি যদি না জানো তাহলে কি করবে, তুমি জানো না আঠেরো, তাই না? আঠেরোকে ভাগ করলে কত দিয়ে ভাগ করলে, নয় দিয়ে ভাগ করলে কত হয় ওটা তুমি জানো না। আঠেরোকে নয় দিয়ে ভাগ কত দিয়ে, আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে কি হয় ওটা তুমি জানো না, কি করবে তুমি এখানে আবার একটা দাগ দেবে, দাগ দিলে এবার এগুলো ভুলে যাও সব, আঠেরোকে এবার নয় দিয়ে মনে মনে ভাগ করো, এও একই টেকনিক। কি করবে, কি করবে? আমরা কি করেছি এতক্ষণ? যোগ করেছি আট একে নয়, আট একে নয়, এভাবেই তো করছিলাম আমরা। প্রথমে সংখ্যা দুটোকে যোগ করে নিয়ে রেখে দিচ্ছি, আর একটা ডাইরেক্ট নিচে যাবে যেহেতু কিছু নাই। আর একটা জিনিস শেখালাম, যদি নয় থাকে নয়টাকে এদিকে আনলে কি হবে? কি হবে? এক জুড়ে যাবে, দুই হয়ে যাবে, আর এটা হয়ে যাবে জিরো। দেখো এটার ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। আঠেরোর ক্ষেত্রে এটা হচ্ছে ভাগফল, এটা ভাগশেষ, আর এটা এটাও ভাগফল, এটা বড় ভাগফল, ভাগফলের সাথে ভাগফল জুড়ে দাও, কত হবে? ওই এক হাজার এক, আর শূন্য তো ভাগশেষই থাকবে আমাদের। আট একে নয়, নয় দুয়ে এগারো, এগারো ছয় সতেরো, সতেরো একে আঠেরো। ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের আট একে নয়, নয়, নয় দশ এগারো, এবার পরপর যোগ করো, এগারো ছয় সতেরো, হাতে গেল এক, নয় দশ এগারো বারো, হাতে গেল এক, আট একে নয় একে দশ, দুই। ওকে, এবার তুমি আঠেরো ঘনমতা মানে নয় ঘনমতা জানো না, তো কী হবে? তুমি জানো না ভাগ করলে, যদি জানো তো নয় ঘনমতা দুবার পড়লে আঠেরো হয়, কী করবে? এর সাথে দুই যোগ করে দেবে, দু হাজার সাতাশের সাথে দুই যোগ করে দিলে কত হবে? দু হাজার উনত্রিশ। এটা আমাদের ভাগফল, আর যেহেতু ভাগ করছি তাই ভাগশেষ শূন্য হবে। আর যদি তুমি না জানো কি করবে? এখানে একটা বড় দেখে দাগ টানবে। এবার এটা ভুলে যাও, শুধু আঠেরোকে ভাগ করো নয় দিয়ে। কি করছিলাম আমরা তখন? সংখ্যাগুলোকে যোগ করেছিলাম আট একে নয়, একটা ডাইরেক্ট নিচে নেমে যাবে যেহেতু যোগ করার কিছু নেই, ওটাই দাগের আগের সংখ্যা। এবার কি করছি আমরা, নয়টাকে আমরা কি করব, এদিকে আনতে পারি তো? হ্যাঁ পারি। আনলে কি হবে? এক যোগ হয়ে যাবে, দুই হয়ে যাবে। আর যেহেতু এটাকে এখান থেকে আনছি, ওটাকে তুলে এদিকে এনে নিলাম, জাস্ট ভ্যালুটা চেঞ্জ হলো, ওখানে আর কিছু নাই, জিরো। ভাগফল হচ্ছে আমাদের দুই আর ভাগশেষ জিরো। দুইটাকে ভাগফলের সাথে জুড়ে দাও, দু হাজার উনতিরিশ, আর ভাগফল যেটা দু হাজার উনত্রিশ আর ভাগশেষ শূন্যই হবে। এই টাইপের অঙ্কগুলো একটু মনে হতে পারে বড়, কারণ এর থেকে ভাগই সোজা হবে, মানে তাড়াতাড়ি হবে। এইটা বাদ দিয়ে সব টাইপের অঙ্ক অন্য ভাগের তুলনায়, মানে আমরা যে প্রসেসে করি ওর থেকে স্পিডে হবে। ছয় সাত সেকেন্ডের মধ্যে তুমি করে নিবে প্র্যাকটিস করতে করতে। প্রথমের দিকে আমারও হতো না, এখন আমার দিদির সাথে কম্পিটিশান লাগায়, যার তার সঙ্গে কম্পিটিশান লাগায়, এই আরে ভাগ করবো, তুই কর তোর নিয়মে ভাগ, আমি আমার নিয়মে ভাগ করছি, কার আগে হয়? উইনার is always me ভাই। আজকের জন্য ওকে, আজকে হচ্ছে আমাদের ভাগ পুরো কমপ্লিট, সব রকমের ভাগ শেখানো হয়ে গেছে। আমি যতদূর আশা করছি বুঝতে পেরেছো, বোঝানোর মতো হয়তো বুঝিয়েছি, এখন বুঝতে পারো না পারো তোমাদের ব্যাপার, সেটা জানাবে। তো কেমন লাগলো ওটাও জানাবে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ওকে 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 বাই।